এ মাসে বাংলাদেশে আসছে আয়ারল্যান্ড ক্রিকেট দল। সেই সিরিজে বাংলাদেশের ব্যাটিং কোচের দায়িত্ব পেয়েছেন টেস্ট ক্রিকেটের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান Mohammad Ashraful. বিসিবি প্রধান আমিনুল ইসলাম বুলবুল থেকে শুরু করে বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাই সেটাকে অসার বা নিছক গুজব বলেই মন্তব্য করেছিলেন, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবসময়ের অন্যতম সেরা ব্যাটিং প্রতিভা Mohammad Ashraful জাতীয় দলের কোচিং প্যানেলে ঢুকছেন এবং আশরাফুলকে ব্যাটিং কোচ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার বিসিবি পরিচালক পর্ষদের সভায় নেওয়া হয়েছে সিদ্ধান্ত। বিসিবির দীর্ঘ সভা শেষে সোমবার রাতে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়েছে এ তথ্য। Mohammad Ashraful আয়ারল্যান্ডের বিপক্ষে আসন্ন সিরিজে টিম বাংলাদেশের ব্যাটিং কোচের দায়িত্ব পালন করবেন। সে সঙ্গে বিসিবি পরিচালক ও জাতীয় দলের সাবেক বাঁহাতি স্পিনার আব্দুর রাজ্জাক আয়ারল্যান্ডের বিপক্ষে হোম সিরিজের টিম ডিরেক্টরের ভূমিকায় থাকবেন। আজকের বোর্ড সভায় সে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good Luck Pen. Make your luck.